অনেক ভালোই লাগে আপনার ফেসবুকে, মাঝে তো কম।
হুম, তাহলে কদিন বলি না,
হ্যাঁ, দেখি না অনেকদিন।
একটু উৎসাহ দেবেন তাহলে নাই কোয়া লাগে।
তা আমি তো আপনার লাইক কমেন্ট করি, আপনি আমার তো দেখেন আমি লাইক কমেন্ট সবগুলোই করি, ফলো দিয়েও রাখছি মনে করি আপনার পেজে ফলো দিয়ে রাখছি বলে তো ভিডিও পাই, আমরা ভিডিও পাবো কোন থেকে?
বলতেছে মুরগি তো বিরাট সমস্যা, জিনিস বলে সব করা
হ্যাঁ, সে স্যালাইন খাওয়াইছে?
স্যালাইন চলতেছে আর মানে বাথরুম করতেছে, মানে মানে সম্ভবত মানে কৃমি হয়েছে নাকি,
কি সমস্যা? হুম, বাথরুম কি কি হয়েছে?
মানে বাথরুম আইটে গেছে, মানে সার্গোটে আইটে গেছে, আর ওই জায়গা খালি ঠোয়াচ্ছে।
ও,
কি ওষুধ
তাহলে এইটে পশু হাসপাতালের সামনে ওনা যায়, অল্প কয় টাকা লাগবে মনে হয়।
জি,
ওর কাছে কন, সবচাইতে ওইটা সবচাইতে ওইটা ভালো হবে।
তাহলে একটু পারলে তো মনে গেছে করা যদি।
হ্যাঁ, তাহলে হলো পশু হাসপাতালের সামনে যে দোকান আছে না, ওর কাছে বললি।
জি, যে এই সমস্যা।
হুম হুম, কি সমস্যা হবে?
গেলাম।
আচ্ছা, ভালোই হয়েছে এগুলো।
ভাই বাতাস আছে।
হুম, বাতাস আছে।
আরে যে গরম পড়তেছে ভাই, আমাকে টার্মিনালে পুরো সিদ্ধি। আমি যুব উন্নয়নে কতবার কাগজ জমা দিচ্ছি, আমার একবারও হচ্ছে না। কোন কি করি ড্রাইভিং একবারও হচ্ছে না। সে আমার আগে পাশে সবাই রয়েছে। পরে একদিন বলছে, ভাই আপনি সুপারিশ করেন। কয়, সুপারিশ করলে মানে ভর্তি হবো তার যদি সুপারিশ দেওয়া লাগে।
সার্কুলার তো দিছে নাকি?
সার্কুলার দিয়েছে দেখলাম।
ওনার কি ড্রাইভিং লাইসেন্সের জন্য ভর্তি হওয়া লাগে না কেমন?
না, আপনার ওই কোর্স আছে এক- এক- এক মাসের ওই।
এক মাস পরে আপনার ই দিয়ে দেয়, ই দিয়ে দেয়, লাইসেন্স দিয়ে।
তো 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 ভর্তি হন।
তো ভর্তি হওয়ার জন্য তো চার পাঁচবার কাগজ জমা দিচ্ছে, কোনোবারই হয় না। ওই ফোন করে কয় যে আমার লোক আছে, আমার লোক নেই, আর এও আওয়ামী লীগ কায়দায়। আমি তো ভর্তি হবেন তা আওয়ামী লীগ কায়দায়,
ও, ও ভর্তিও আমি লিখে দেয়।
আওয়ামী লীগ কায়দায়। কারণ সে অ্যাপ্লাই করে প্রায় ধরো পঞ্চাশ জন, সেখান থেকে বিশ জন নেবে, তাহলে বিশ জন কারে নেবে? ওই যে ফোনে ধরা দিবে না, তাকে নিবে না, বিশ জনের বেশি নেয় না।
ও,
আবার এক এক কোর্সে মনে করেন যে আপনার টাকা দেয় আট হাজার করে, দুজন টাকা দেয়,
ওরাই টাকা দেয়।
পুরাই টাকা দেয়, টাকা দেয় প্লাস আপনার যে সে লাইসেন্স দেয়। এখন আপনি যুব উন্নয়নে এই চব্বিশ সালে নিয়ম করতে আপনি যেই কোর্সেই কোর্স করবেন আপনার টাকা দেবে, যেই কোর্সে ভর্তি
ভর্তি হতে কত টাকা লাগবে? তা মানে যারা লাইসেন্স পাবে না তাদেরও টাকা দেবে?
লাইসেন্স পাবে না মানে
মানে ভর্তি হলেই কি লাইসেন্স দেবে নাকি?
ওই তো না, আপনার তিরিশ দিন ক্লাস করা লাগবে, তিন দিন অ্যাবসেন্ট থাকলে আপনি বাদ।
ও,
এরকম নাকি আগে হলো সব ভর্তি হয়ে থাকতো খালি সার্টিফিকেটের জন্য, কিন্তু এখন আপনার ওই টাকা দেয় তো এই কারণে।
পরীক্ষা টরীক্ষা তো দেয়া লাগে।
পরীক্ষা হয়েছে ওইটাই আপনার প্রতিদিন গাড়ি চালানো শিখাবে একটু করে, প্রতিদিন ওইটাই তো আপনার পরীক্ষা।
তো ও লাভ কি?
এ সরকার যে লোকজনের একটা কর্মসংস্থানের ই করে দিয়েছে, তুমি ড্রাইভিং গাড়ি মাড়ি চালাই খাও, এরকম যুব উন্নয়ন বলতেই ভাই ওই।
ও, না, তাই তো ভালো সিস্টেম করছে মানে ওরা।
আবার হ্যাঁ ইলেকট্রনিক আপনার ছয় মাস কোর্স, ছয় মাসে আপনাদের বারো হাজার টাকা দেবে। টাকার জন্যই মনে করেন জানে লোক ঠেলে সামনে দেন, আগে কেউ ভর্তি হতে যেত না, আগেও ভর্তি হবে কিটা, তিন বেলা খাবার দেবে তাও কেউ ভর্তি হতো না। আর এখন মনে করেন খাবার দেয়, আর আপনার আবাসিক থাকলে আপনার সব সরকারি, আর সে ভিআইপি খাবার, এমন কোনো দিন নাই যে মাছ গোশ নাই, এমন কোনো দিন নাই।
খা- খাবার দেয়। বাবা, এ কি সব সরকারি? হ্যাঁ।
ওখানে যায় যে মুরগি পালন টালন শেখে, মুরগি টুরগি আসে নাই ওই আর কি শিখেই, কিন্তু ভর্তি হলে আম্মা থাকবে ম্যাচে আপনার প্রতিদিন তিন বেলা খাবার আছে। ওখানে যে বাবরচি আমার সাথে ভালো খাতে, মানে দুই দিন পর পর হাফেজ সাহেব আজকে গোশ রান্না করেছে চলে আসেন, ঠিক আছে? না হ্যাঁ আমার তো খাওয়ার ইচ্ছা নাই।
হাফেজ সাহেব তো এই ছিল ওই জায়গার।
তো বাবুর্চি ভাই শরীয়তপুর মনে করেন যে এলো হানকে যুব উন্নয়নের সিস্টেম। এই ড্রাইভিং কয়বার দিলাম হইলো না, জানুয়ারি মাসে দিছিলাম, এই চার মাস কোর্স দিল হয় না, আবার এই মাসে দিছি।